যে মেয়েটা একটা সময় কাজ দেখলে ভয় পেত, এখন করছি তখন করছি পরে করছি নানা অজুহাত দিয়ে সে কিন্তু কাজ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করত, বা সে কাজ করতে গেলে আমি পারি না, এত কাজ আমার দ্বারা হয়ই না, এরকম মানসিকতা ছিল। সেই মেয়েটাই কিন্তু একদিন সুগৃহিণী হয়ে তার সংসারের সমস্ত দায়িত্ব সে কিন্তু পরিশ্রম আর বুদ্ধির দ্বারা সুন্দর করে গুছিয়ে নেয়। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর আজকে সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত কি কি করছি, মানে কাজ, প্রত্যেকটা কাজই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে তোমরা আমার ভিডিওতে কিন্তু একটা লাইক দিও, কমেন্টস তো অবশ্যই করো, আর আমার পুরো ভিডিওটার সাথেই থাকো। ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু আমি মাছ বার করে রাখলাম মনে করে, আর বরফ ছাড়তে চায় না না মাছ থেকে, সেই জন্য। আর তারপর কিন্তু মেথি ভিজিয়ে রেখেছি। তো অনেক দিন মেথিটা খাওয়া হয় না আবার, তো ভেবেছি আজ থেকে আবার আমি শুরু করছি মেথি খাওয়া, মাঝে মাঝে, সব সময় না একদমই। আমরা যারা খুব কাজ করতে পারি তাদেরকে দেখবে সবাই খুব ভালোবাসে, আর যারা খুব একটা কাজ করতে পারে না তাদেরকে কিন্তু খুব একটা ভালোবাসে না। মানে এটা প্রত্যেকটা বাড়িতে বলো, পাড়ায় বলো, যেখানে খুশি বলো না কেন। তো যারা কাজ করতে পারে তাদের তো অবভিয়াসলি সবাই ভালো বলবে যে সে সম্পূর্ণ সব কাজে একদম নিপুণা। কিন্তু এই যে নিপুণা জিনিসটা কেউ লেটে শেখে, কেউ আগে শেখে। যেমন আমি লেটে শিখেছি। তো লেটে শিখেছি মানে এই নয় যে আমি খারাপ, বা যে আগে থেকে শিখেছে, মানে আমার বয়সেও এরকম ছিল না, তারা খুব কাজে এক্সপার্ট, তারা ভীষণ ভালো, আর আমি যেহেতু এক্সপার্ট নই আমি খারাপ। এই মানসিকতাটা না অনেকের মধ্যে আছে, মানে ওই বউটা বা ওই মেয়েটা একদম কাজ পারে না, তার মানে ও হলো ভালো না। কিন্তু এটা কিন্তু একদমই ঠিক নয়। সময়ের সঙ্গে সঙ্গে তাকে না ওই সময়টুকু দিতে হবে যে তুমি শেখো। কারণ আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে, শেখার সময় আমাকে দিতে হয়েছে। আর আমি ঠকতে ঠকতে, না করতে করতে, ভুল করতে করতে এখন কিন্তু আমি শিখে গেছি। তার জন্য বন্ধুরা তোমরা কেউ মন খারাপ করো না, যারা এই বয়সে, মানে আমার থেকে ছোট যারা, যারা কাজ করতে একদমই এনার্জি পাও না, কখনো নিজেকে না ভাববে না যে আমার দ্বারা হবে না, ঠিক হবে। তোমাকে একটুখানি সময় নিতে হবে আর চেষ্টাটা একটু রাখতে হবে যে না, আমি যদি পরিষ্কার রাখি তাহলে আমার বাড়িঘর আমার দ্বারাই সুন্দর থাকবে এবং আমাকে সবাই খুব পছন্দ করবে। আর পছন্দ করার চাইতে বড় কথা, জিনিসগুলো যত্ন নিলে ভালো থাকবে, তখন কিন্তু অটোমেটিক সময়ের সাথে সাথে তোমরা প্রত্যেকে শিখে যাবে এবং তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো মেয়ে, ভালো বউ, ভালো হচ্ছে মা, তাই না বন্ধুরা? আমার তো এটাই মনে হয় যে সময়ের সাথে সাথে এখন আমি শিখেছি, অবশ্যই তোমরা শিখে যাবে। তাছাড়া এখন হচ্ছে ইউটিউবের যুগ, আমরা ইউটিউব থেকে কিন্তু মানে প্রত্যেকের যে কাজকর্ম দেখি, ঘর সাজানো দেখি, তা দেখে কিন্তু ভীষণভাবে এনকারেজ হই। তো সময়ের সাথে সাথে একটু সময় দিলে আর কি আমরা প্রত্যেকেই কিন্তু একটা ভালো সুগৃহিণী হয়ে উঠব। এই দেখো বন্ধুরা, কত দিন পর এটা পরিষ্কার করলাম, এটার উপরে পুরো যেন সাদা, কি বলবো, একদম মানে মাকড়সার জালের মতো পড়ে গেছিলো। এত উঁচু না, উঁচু বলে আমার আর ইচ্ছে করে না ওটার উপরে চেয়ার দিয়ে উঠে উঠে পরিষ্কার করতে। আর এই যে দেখতে পাচ্ছ ফ্লাওয়ার বাসটা, এটা মাটির আমরা অর্ডার দিয়ে বানিয়েছিলাম। বন্ধুরা আমি পরিষ্কার করে রাখি না, যেন চকচক করতে থাকে জানো তো জিনিসটা। আর ভালোই আছে না দেখতে, পুরোনো মডেল, অনেক দিন আগের। একজনের নাম নিচ্ছি আমি, সে আমাকে কমেন্টস করেছে, সোনা দিদিভাই তুমি খুব ভালো, তুমি আমার নামটা নাও না। সে হচ্ছে শ্রাবণ, শ্রাবণ শাহ। ও আমাকে কালকে কমেন্টস করেছে। ও কিন্তু আমার পুরনো বন্ধু, বেশ অনেক দিন আগে, মানে কয়েকটা ভিডিও হয়তো আমি দিয়েছিলাম ইউটিউবে প্রথম প্রথম, তখন থেকে কিন্তু ও আমাকে করে, রেগুলার না করলেও ও আমাকে করে মাঝে মাঝেই কিন্তু কমেন্টস। আর শাওনকে আমার অনেক ভালোবাসা, শাওন কিন্তু আমার কাছে অনেক কিছু শেয়ার করে, মানে ওর যে ফ্যামিলির ব্যাপার কিছু কিছু কিন্তু আমাকে বলে। ওর ভাই বোনের বিয়ে নিয়ে কিছু একটা সমস্যা চলছিল, সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করছিল। তারপর অবশ্য ভাই বোনের কী হলো সেটা আমার আর জানা হয়নি। যদি তোমার সুযোগ বা সময় হয় তো তুমি কিন্তু আমাকে কমেন্টসে জানিও। বা সমস্ত কিছু কিন্তু শাওন আমার সঙ্গে অল্প অল্প করে হলেও শেয়ার করে। আমি যেমন তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও আমার সাথে কিন্তু শেয়ার করো। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় যে একটা আমরা পরিবার, তো সেই কারণে কিন্তু সমস্ত কিছু আমি শেয়ার করার সাথে সাথে তোমরাও যখন শেয়ার করো সেটা আমার আরও বেশি ভালো লাগে। কারণ আমি তো ভিডিওর মাধ্যমে আমি সবটা তোমাদের তুলে ধরি, তোমরা সবাই দেখতে পাও, কিন্তু তোমাদেরটা আমি দেখতে পাই না, শুনতে পাই না। তো সেই কারণে কিন্তু তোমাদের এই কমেন্টসের দ্বারাই আমি কিন্তু তোমাদেরকে মানে মনে হয় যেন আমি একদম তোমাদের কাছে আছি। তো এটা কিন্তু আমার অনেক বড় ভালোবাসা তোমাদের কাছ থেকে পাওয়া। আর শ্রাবণ, তুমি ভীষণ ভালো থেকো, অনেক ভালোবাসা রইল তোমাকে। আর একজন আমাকে কমেন্টস করেছে, তার নামটা আমি ঠিক জানি না, সৌরভ মুখার্জি বলে, তার অ্যাকাউন্ট থেকে কিন্তু সে জানতে চেয়েছে যে আমার মেয়ে আসবে কিনা পুজোতে। দেখো মেয়ে তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, ওখানে কিন্তু দুর্গাপুজো বলে কিচ্ছু হয় না। নবরাত্রি 9 দিন নিরামিষ খাবে, আর তারপরে ওই ওদের যে দুর্গা মন্দির, দুর্গা মন্দির মাথায় মানে কি বলে যে সন্তোষী মা হয় না, আমরা যেরকম বলি সেরকম হচ্ছে সন্তোষী মায়ের মতন মূর্তিকেই ওরা দুর্গা মূর্তি ওখানে ওদের পুজো হয়। এটা আমি দেখেছি নন বেঙ্গলিতে, বাস ওটাই হয়, আর কিছুই হয় না। তো মেয়েরা এই জন্য কিন্তু ছুটি পায় না ওখানে। পুজোর যে বলে না একদিন ছুটি, ওদের কিন্তু একদিনও ছুটি থাকে না, শুধু স্যাটারডে সানডে পড়লে সেই ছুটিটাই থাকে। সেজন্য মেয়ে কিন্তু আসতে পারে না, মানে কিভাবে আসবে, এই সময় তো ক্লাস চলে ওদের। সকালবেলার একরত্তি কাজ কিন্তু আমার হয়ে গেল।
এখন দেখো এই মেথি জলটা এখন আমি খাবো। আর প্রচণ্ড আমি না হাঁপিয়ে গেছি, ভাবলাম যে এখন একটু রেস্টও নিয়ে নিই, কারণ এই যে কাজগুলো করলাম তারপরে কিন্তু নিচে গিয়ে আমি ঠাকুরের কাজ করে এসেছি বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওখানেও তো প্রায় 30 মিনিট 45 মিনিট মতো কিন্তু লেগে গেছে, মানে নিচে গেলেই তো হয় না, নিচে গেলেও কিছু কাজ থাকে। তারপরে আবার হাউস হেল্পার এসেছিলো, সেও কাজ করে গেল। যাই হোক, তারপর আমি উপরে এসে জল খেলাম। আর দেখো মেথির ভেজানোটা কিন্তু খেয়ে নিয়েছি। খাওয়ার পর আমি 10-15 মিনিট কিন্তু বসেছিলাম, তারপরে এসছি এখন আমি জলখাবার বানাতে। মানে সকালে কি খাবো, সকালে জলখাবার তো আর একদমই তোমাদের সাথে আমি শেয়ার করতেই পারছি না। যাই হোক, অনেকদিন পর কিন্তু ওটসটা আমি খাবো আর ওটাকে আমি ডাস্ট করে নিয়েছি। আর যেটা বলছিলাম যে মেয়ে আসার বিষয়ে, মেয়ে তো আসতে পারবে না পুজোতে। আর যতই আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো সবচাইতে ধুমধামে হয়, তবুও দুর্গাপুজোর সময় কিন্তু মনটা খারাপ হয়ে যায়। জামা কাপড় কেনাকাটা এই ধরনের জিনিস তো থাকে। আর তোমাদের সাথে আগেরবার শেয়ার করেছিলাম, মেয়ে ছাড়া আমি আগেরবার প্রথম মানে আমার জামা শাড়ি কিনেছিলাম। এবছর নেবো কিনা ভাবছি ভাবছি করে হয়তো দুটো একটা নিলে আমি নিতে পারি, আবার নাও নিতে পারি, কোনো ঠিক নেই বন্ধুরা। মন মেজাজ তো বেশি একটা ভালো থাকে না, আর পুজো ওকেশন হলে দেখবে খুব মনটা না ভারী হয়ে যায়। আর মেয়েটা জানো তো খুব আসতে চাইছে বাড়িতে, আর মানে ওদের তো একটা এক্সাম থাকে নভেম্বরে, একদম প্রথমেই না ওদের এক্সাম আছে। দেখো দিয়ে তুলতে গেলাম সাবধানেই, আবার ভেঙে গেল আমার। যাই হোক, কোনোরকম ম্যানেজ করে কিন্তু তুলে নিলাম। ওটসের চিলা বলে একে সেটা, আর আপেল দিয়ে কিন্তু আমি এটা এখন ব্রেকফাস্ট করব। মেয়ে প্রথম থেকেই বলেছে ও দিওয়ালি ছুটি ওদের ওখানে হয়, ধরো এক সপ্তাহ মতো ছুটি থাকে, আমি বাড়ি আসব। তো আমাদের বলা হয়েছে মেয়েকে যে তুই জানাবি, কারণ দিওয়ালির পরপরই ওদের একটা এক্সাম থাকে, তো আগে থেকে টিকিটটা কেটে রাখবো আমরা। আর টিকিট কাটা নিয়ে বা পাওয়া নিয়ে খুব সমস্যা হয়, তোমাদের সাথে আগে আমি শেয়ার করেছি। তো মেয়ে বলতেই পারছিল না ওর এক্সাম কবে হবে। এই পরশু দিন কি তার আগের দিন ওদের মনে রুটিন দিয়েছে, রুটিন দেওয়ার সাথে সাথে আমাকে ফোন করে বলছে পাপাকে বলো যে ট্রেনের টিকিট কেটে দিতে। তো ট্রেনের টিকিট দেখতে গিয়ে দেখছে ওয়েটিং 45, মানে বুঝতে পেরেছো, ওয়েটিং 45 দিওয়ালির সময় কোনো মতেই কিন্তু সেটা মানে কনফার্ম হবেই না। আর তার চাইতেও বড় কথা কী হয়েছে সমস্যাটা, মেয়ে তো একা আসবে, মানে ত্রিপর্ণা আসবে না। এবার ত্রিপর্ণা যদি না আসে, আমি মেয়েকে কোনো মতেই দিওয়ালির সময় ট্রেনের মধ্যে একা একা আনতে পারবো না। মানে এটা নিয়ে না ভীষণই একটা টেনশনের মধ্যে আছি। এদিকে ত্রিপর্ণা আসতে চাইছে না, এদিকে আর আমার মেয়ে আসতে চাইছে বাড়িতে, মানে একার জন্য মেয়ে বাড়িতে মনে হয় না আসতে পারবে। তো মানে ওর বাবা বলছিল না হলে আমি তৎকাল কেটে দেবো, ওই যেদিনকে আসবে তার আগের দিন কাটলেই হবে, মানে উঠবে ট্রেনে। কিন্তু আমি না খুব টেনশন করছি, আমি বললাম দাঁড়াও আর একটু দেখি ত্রিপর্ণা যদি আসে। কিন্তু ত্রিপর্ণার মা বা ত্রিপর্ণারা মানে কেউ আসতেই চাইছে না ওরা। মেয়েকে বললাম দেখ যদি কনভিন্স করতে পারিস তাহলে তোর আসা হবে, আর না হলে কিন্তু আসা হবে না। মানে এখন পুরোটাই ত্রিপর্ণার ওপরে নির্ভর করছে মেয়ে আসবে কি আসবে না। আর মেয়ে আসবে বলে তো মন করেছে, এখন যদি আসতে না পারে মেয়ের খুব মানে কষ্ট হচ্ছে। আমি তবে ওকে বোঝাচ্ছি যে ব্যাপারটা, ও বুঝতে চাইছে না। ও বলছে কেন সারা জীবন কি ত্রিপর্ণা আমার সাথেই থাকবে নাকি, আমি কি একা একা যাতায়াত করবো না নাকি? আমি বললাম করবি তো ঠিক কথা, কিন্তু হচ্ছে এখন এই সময়টা না, আর 2-4 বছর গেলে তুই তখন আস্তে আস্তে শিখে যাবি, এখনও তো টাইম লাগবে, এখন তো মাত্র 1 বছর হয়েছে। তো এই সমস্ত আমি বলছি ওকে, দিয়ে দেখলাম মুখটা বেশ কালো হয়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, আমাকে বলছে ওখানে গেছে, আমি বারবার বারণ করেছিলাম যে দূরে গেলে খাবার কষ্ট পাবি তুই প্রচণ্ড হারে, আর খেতে ভালোবাসিস তো, সেখানে কিন্তু খাওয়ার কষ্টটা প্রচুর পরিমাণে হবে। ওয়েস্ট বেঙ্গলের ভেতরে থাকলেও তুই খেতে শান্তি পেতি। আমাকে বলছে গাটি কচু দিয়ে মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, মানে জ্যান্ত মাছের। বুঝতে পেরেছো মানে ভেতরটা কেমন লাগছে যখন বলছে। আমি বলছি তুই কি খেতে আসবি বাড়িতে? বলছে হ্যাঁ, আমি খাবার জন্যই এক সপ্তাহের জন্য বাড়ি যেতে চাই। তো বোঝো ঠেলা যে মেয়ে। তখন আমি বলছি আমি কী করব এখন, যদি মতের সাথে না মেলে সেখানে তো মানে সম্ভব না, এখন 2-4 বছর লাগবে তোকে শিখতে, তুই ব্যাপারগুলো বোঝ। এই সমস্ত বলে টলে মেয়েকে বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। তাই মনটা খারাপই আছে। দিওয়ালির সময় মেয়েটা আসলে কি আনন্দ হতো, একটা সপ্তাহ থাকতো। আর আমাদের এখানে জানো তো কালী পুজো খুব ভালো হয়, বিশাল বড় বড় কালী পুজো হয়। আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি না কালী পুজো দেখতে কি কোনো পুজো দেখতেই কিন্তু একা একা তো আগের বছর ছিলাম, আমি যাইনি। আর যদি মেয়ে আসতো তাহলে তোমাদেরকে 2-4টে কিন্তু আমি শেয়ার করতাম। আর ওর বাবা বলেছে দিওয়ালিতে যদি আসতে পারি, কারণ ওর বাবাদের না দিওয়ালির সময় ছুটি দেয় না, নন বেঙ্গলি থাকে না তাদেরকে ছুটি দেয় ওই সময়। আর দিওয়ালির পরপরই কিন্তু থাকে আমাদের জগদ্ধাত্রী পুজো। তোর বাবা বলেছে যেভাবেই হোক আমি জগদ্ধাত্রী পুজোতে বাড়ি যাবোই যাবো, মেয়ে আসতে পারবে না এবছর, পুরো জগদ্ধাত্রী পুজোর মধ্যেই কিন্তু মেয়ের এক্সাম পড়েছে ওখানে। আর আগের বছর কিন্তু এক্সাম ছিল না তাই এসেছিলো। আর দেখো বন্ধুরা, আমি ছানা বানিয়ে রেখেছি, এটা কিন্তু বিকেলের দিকে আমি খাবো। আর দুধটা খেলে যদি সহ্য না হয় তাহলে কিন্তু তোমরা ছানা করে এইভাবে খেতে পারো। তা আমি কিন্তু দুধ মানে খাওয়ার চাইতে বেশিরভাগ ছানাটাই খাই, ছানাতে উপকার বেশি নাকি বলে, তো সেই জন্যই কিন্তু ছানা বানাই। আর ঘরের ছানা বানিয়ে খাওয়াটা সবচাইতে ভালো, দোকানের ছানার মধ্যে কী সমস্ত নাকি দেওয়া থাকে, বলছে যে বাড়িতেই বানিয়ে খান, তো সেই জন্যই আমি বানাই। রান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি। টুকটাক যে কয়েকটা বাসন আমি ধুই সেগুলোকে কিন্তু আমি ধুয়ে রেখে যাচ্ছি। আর যেগুলো মানে হাউস হেল্পার ধোবে তার জন্য কিন্তু আলাদা টাবে মানে রেখে আমি চলে আসলাম নিচে। 12টা বাজে বন্ধুরা এখন, আর অনেকটা সকাল সকাল কাজ করছি না, দেখো 12টার মধ্যে কিন্তু ওপরের কাজ কমপ্লিট করে আজ আসলাম আমি নিচে জামা কাপড় ধুতে। এই ছাড়া জলে ধুলে তো বেশি মানে ভালো হয়, তবে অনেক দিন কিন্তু আমি এই বাইরে এসে ধুই না। আর এখন তো একটু বর্ষাকালে, এই কখনো বৃষ্টি পড়ছে কখনো আবার রোদ উঠছে। যাই হোক বন্ধুরা দেখো এই এখন আবার কিন্তু হালকা একটু রোদের তাপ চলে এসেছে।
আর গরমের মধ্যে কিন্তু রোদে বসে একদমই কাজ করা যায় না, এই জন্য গামছাটা দিয়ে দেখো আমি ঢেকে নিয়েছি। আবার দেখো রোদটা কিন্তু চলে গেল, মানে এরকমই চলছে আর কি। যাই হোক, সমস্ত জামা কাপড় এখান থেকে ধুয়ে টুয়ে নিয়ে গেলে আমার জল যেমন সেভ হয়, তেমনি কিন্তু যায় মানে বাথরুমটাও ভীষণ পরিষ্কার থাকে। আর বাথরুম পরিষ্কার করতে দেখবে সব চাইতে কিন্তু কষ্ট হয়। আর আমার যে নিচের বাথরুমটা দেখো না বন্ধুরা, সেটা কিন্তু একটু ছোট, সেটা পরিষ্কার করতে আমার খুব একটা কষ্ট হয় না। কষ্ট হয় কী বলতো, আমার ওপরে বাথরুমটা বিশাল বড় জানো তো। আর ফ্লোরটা না মানে টালি যে লাগিয়েছি আমি, ওই টালিটা একটুখানি খসখসে টাইপের, যাতে স্লিপ না কেটে যায়। আর খসখসে টালি লাগালে কি হয়, খসখসে টালি থেকে কিন্তু নোংরাগুলো খুব তাড়াতাড়ি যেতে চায় না। মানে প্রত্যেকটা জায়গাতে না হাত দিয়ে ধরে ধরে পরিষ্কার করতে হয়, মানে আমার কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তাই উপরের বাথরুমে পারতে আমি কিচ্ছু করতে চাই না, কারণ ওটা পরিষ্কার করতে আমাকেই হবে, খুব কষ্ট। তবে ওর বাবা থাকলে কিন্তু মাঝে মাঝে ওর বাবা পরিষ্কার করে দেয়। আর এখন কিন্তু আমি যেন স্নান করে পুজো দিয়ে নিচ থেকে তারপরে এসেছিলাম, কিছুক্ষণ জামাকাপড় আমি রেখে দিয়েছিলাম, মেলে দিয়ে এসে এবার আমি যাব খাবার খেতে। খাবারের আগে জল ভরে নিই আমি, আর মেয়ে থাকলে তো এই কাজটা আমাকে করতে হয় না, জল ভরার মানে আমি সঙ্গে সাথে কিন্তু মেয়েকে অর্ডার করে দেবো, তুই জল ভরবি, তোরই হচ্ছে জল ভরার দায়িত্ব। আর তেমন কিছু কঠিন কাজও নয়। তবে বোতল আমি বেশি রাখি না বন্ধুরা এখন, আগে না রাখতাম, নিচে যখন আমার অ্যাকোয়াগার্ডটা ছিল তখন যে তোমরা দেখেছো আমি 5-6টা বোতলে করে কিন্তু ওপরে নিয়ে আসতাম। আর যেহেতু হাতের কাছে জল, সেহেতু আমি কিন্তু একটাই বোতল রাখি। আর সারা টেবিল জুড়ে বোতল থাকলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আজকে আলু ভেন্ডি যে চচ্চড়ি দেখো কেমন হয়েছে দেখতে, খুব তেল কম দিয়ে করার চেষ্টা করি। আর এই দেখো তেলাপিয়া মাছের ঝোল, একটু পাতলা ঝোলের মতনই বানাতে গিয়েছিলাম, তবে খুব পাতলা হয়েছে তা নয়। আর তার সাথে একটা উচ্ছে সেদ্ধ নিয়েছি। এই উচ্ছেটা বন্ধুরা আমি নুন লঙ্কা কিচ্ছু দিয়ে মাখে নিয়ে দেখেছো কেমন শুধু শুধু আমি কিন্তু খেয়ে নিলাম। আর এরকম তোমরা কেউ পারবে না আমি জানি, তবে মন থেকে আমি চাই বলে আমি কিন্তু খেতে পারি ওই রকমভাবে। আর উচ্ছে আর আলু দিয়ে মাখলে আমার খেতে বেশি ভালো লাগে। আর চলে আসলাম বন্ধুরা বিকেলবেলায়, এখন ওই 5টা টাচটা এরকম মনে হয় হবে, আমি ঘড়িটা ঠিক দেখিনি। আর এই সময় যে কী কাজ থাকে আমার দেখো, নিচ তলাটা কিন্তু আমি ঝাড়ু লাগিয়ে দিই এই সময়, মানে বেশিরভাগ দিনই তোমাদের সাথে অবশ্য শেয়ার করি আমি। আর মানে টুকটাক কাজ, বিকেলের জন্য কোনো ভারী কাজ কিন্তু আমি একদমই রাখি না। আর রান্না বান্না আমি পারতে করি না রাতেরবেলা, কিন্তু রাতেরবেলাও যদি রান্নায় ব্যস্ত হয়ে পড়ি তাহলে কী হবে, আমি কখন ভিডিও তোমাদেরকে এডিট করে ছাড়বো, সেই জন্য রাতের বেলা কিন্তু কাজ আমি রাখি না। আর ভিডিও না করলেও দেখবে সারাদিন পরিশ্রমের পরে সন্ধ্যের পরে কিন্তু আর কোনো রকম এনার্জি একদমই থাকে না। এই ঝাড়ু দিয়ে পেছনের দরজায় কিন্তু আমি সকালে আর বিকেলে দুবার কিন্তু আমি এভাবে জল দিই, দুয়ারে জল দেওয়া যেটা বলে না, সেটাই কিন্তু দেখো আমি একদম বিকেল বিকেল সমস্ত কিছু কিন্তু তালা তোলা দিয়ে দিচ্ছি। অন্যান্য দিন এর আগেও হয়তো দিয়ে দিই, আজকে একটু লেট হয়ে গেল, কারণ একা থাকি সেই কারণে কিন্তু আমি আর একটুও দেরি করি না। সমস্ত দিকে বন্ধুরা দায়িত্বের সাথে এই কাজগুলো আমাকে করতে হয়। ওর বাবা থাকলে কিন্তু আমি একটুও দেখি না এগুলো, সমস্ত ওর বাবাই করে, নিচ ওপর সমস্ত কিছু। আর না থাকলে তো সব নিজের ঘাড়ের ওপরে পড়ে।
এই দুয়ারটাও দেখো আমি এখনই কিন্তু সন্ধে হয়নি, তার আগেই কিন্তু আমি জল টল দিয়ে একবারে তালা দিয়ে দিচ্ছি। আবার পরে আর একবার রাতেরবেলা আমি তখন খুলবো, কিন্তু এখন তালা দেওয়া থাকুক। আর কেউ আসলে যদি ডাকে তখন তালা খুলে আবার আমি চাই। তো তালা খুলতে আর কতক্ষণ টাইম লাগে বলো? আমি কিন্তু সব সময় সেফটিটা মেনটেন করার চেষ্টা করি। দেখেছো বাইরে কেমন রোদের সমস্ত বন্ধ করে দিয়ে ছাদে আসলাম, 5:30 মতন মনে হয় বাজে প্রায়। আর দেখো এসে দেখছি জামা কাপড়গুলো শুকোয়নি, কারণ আমি অনেক বেলাতে আছে জামা কাপড় কেচেছিলাম, তাই একটু উল্টে পাল্টে দিচ্ছি আর কি। তো বন্ধুরা সকাল থেকে একদম বিকেল মানে সন্ধ্যের আগে আগে পর্যন্ত সবটাই শেয়ার করলাম। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে।